এসএমই বা আমরা এখানে এমএসএমই, আসলে ফার্স্টে দরকার যেটা ডেফিনেশন। মাইক্রো বলতে আমরা কি বুঝি, স্মল বলতে আমরা কি বুঝি, মিডিয়াম বলতে কি বুঝি, ওয়েদার এটা in terms of number of employment নাকি অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, একটা ক্লিয়ার যদি ডেফিনেশন থাকে সবার জন্য কাজ করতে সুবিধা হয়। আমরা তো জানি 16 বছরে ফ্যাসিবাদ ছিল, কিছুটা পলিটিক্যাল সঙ্গে সত্য যে এই গণ অভ্যুত্থান হয়েছে কারণ এখানে ম্যাসিভ ইনইকুয়ালিটি ছিল, আনফেয়ারনেস ছিল। তো ভবিষ্যৎ গণতান্ত্রিক Bangladesh এ বিএনপি থেকে আমরা বলেছি আমাদের একটা কমিটমেন্ট হচ্ছে আমরা ইকোনমিক ডেমোক্রেটাইজেশন চাচ্ছি, অর্থাৎ আমাদের যে অর্থনীতি সেখানেও যেন সত্যি সাম্য থাকে, সেখানে যেন সত্যি ফেয়ারনেসটা আমরা ইনশিওর করতে পারি। তার মানে কি? তার মানে আমরা যে অলিগার্ক ওরিয়েন্টেড ইকোনমি দেখেছি, সেই অলিগার্ক ওরিয়েন্টেড ইকোনমি থেকে বেরিয়ে এসে আমরা যতটা পারি গ্রাসরুটসকে এম্পাওয়ার করতে চাই। এবং এক্ষেত্রে কিন্তু এমএসএমই এর একটা অনেক বড় রোল রয়েছে, কারণ আমাদের জিডিপির ভিতর যদি বলি এই পার্সেন্টেজটা হয়তো সিগনিফিকেন্ট না, বাট একটা বড় নাম্বার, নাম্বার অফ কোম্পানিজ যদি দেখি, নাম্বার অফ business এন্টিটিস যদি দেখি, Bangladesh এর 90% কিন্তু এই ক্যাটাগরিতে পড়ে। বাট আনফর্চুনেটলি একটা বড় সমস্যা হচ্ছে ফর্মাল ইকোনমির পার্ট না, ওনারা প্রায় সবাই ইনফর্মাল ইকোনমিতে রয়েছে। আমরা কিভাবে এটাকে আরো বেশি ফর্মালাইজ করতে পারি, আমরা কিভাবে আমাদের এসএমই ইকোসিস্টেমটাকে জেনারেট করতে পারি, আমাদের যে একটা গোল যে is of ডুইংটা বাড়াতে চাই আমরা চাই ইকোনমিক লিবারালাইজেশন করতে, বিদেশ থেকে যেমন এফডিআই বা জেভি আনার জন্য আমরা ইনভেস্ট করতে চাই, একইভাবে কিন্তু আমাদের যারা গ্রাসরুটসে রয়েছে, প্রান্তিক পর্যায়ে মাঝারি যেসব ব্যবসায়ী রয়েছেন, ওনাদের জন্য কিন্তু সেভাবে টার্গেটেড কিছু পলিসি ইনসেন্টিভ আনা প্রয়োজন। আমরা কোলাটারালের একটা সমস্যা ইতিমধ্যে দেখেছি, যেটা মোটামুটি আমরা সবাই জানি কম বেশি, যে হিস্টোরিক্যালি কিন্তু এসএমই যারা ওনাদের ডিফল্টার হওয়ার রেট সবচাইতে কম, কিন্তু তারপরও ওনাদের জন্য সিকিউরিটি সিস্টেম বা কোলাটারাল সিস্টেম সবচেয়ে কমপ্লিকেটেড। এটাকে যারা টেকনিক্যালি মোর এক্সপার্ট রয়েছেন ওনাদের মাধ্যমে আমাদের একটা প্রসিজার বের করা উচিত যে কিভাবে আমরা আমাদের সিকিউরিটিজ বা কোলাটারালের ডেফিনেশনটাকে প্রপারলি মোর প্র্যাকটিক্যাল করতে পারি, যেন ওদের ফান্ডের অ্যাক্সেসটা আরও বেশি হয়। এই মুহূর্তে ফান্ডের অ্যাক্সেসটা তুলনামূলকভাবে অনেক বেশি লিমিটেড। বিএনপির একটা পলিসি আমরা শেয়ার করতে পারি, আমরা চাই যে Bangladesh এর প্রত্যেকটা উপজেলায় এসএমই কে টার্গেট করে একটা ওয়ান স্টপ সলিউশন সার্ভিস তৈরি করা, যেখানে প্রত্যেকটা উপজেলাতে, এবং নাম্বার হিসেবে খুব বেশি না, Bangladesh উপজেলার সংখ্যা ওরকম না, আমরা যদি 15 থেকে 20 জন করে স্টাফও সেখানে প্রোভাইড করতে পারি, সেখানে কোম্পানি রেজিস্ট্রেশনে কাজ করবে, ভ্যাট ট্যাক্সের জন্য কাজ করবে, ট্রেড লাইসেন্সের কাজ করবে, market access, technicality development, database তৈরি, এই সব কিছু নিয়ে আমরা উপজেলা পর্যায়ে একটা স্বয়ংসম্পূর্ণ ওয়ান স্টপ সলিউশন করতে চাই, যেটা আমাদের একটা কমিটমেন্ট। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বেশ কয়েকবার একটা পলিসির কথা বলেছেন যে আমরা যেমন সারা বিশ্বে দেখি আলিবাবা রয়েছে, অ্যামাজন রয়েছে, সেখানকার জন্য কিন্তু অনেক বড় সাপ্লাই চেনের অপরচুনিটি রয়েছে। আমরা যদি এই টেবিলে দেখি, আমাদের এখানে খাতা আছে, কলম আছে, প্যাড আছে, ফোল্ডার, পেন্সিল, আমরা এখানে দেখছি যে প্লাস্টিকের বেশ কিছু জিনিস, প্যাকেট রয়েছে। এই প্রত্যেকটাই কিন্তু Bangladesh এ অ্যাকচুয়ালি এখান থেকে শুধুমাত্র প্রোডাকশনই করা সম্ভব না বা ম্যানুফ্যাকচারিং করা সম্ভব না, এক্সপোর্টও করা সম্ভব যদি আমাদের রাইট প্রসিজার থাকে। সো আমাদের একটা ভিশন হচ্ছে, আপনি যে কোনো ইন্টিগ্রেটেড ডেটাবেসে যদি যান, আমরা অ্যামাজনের কথা বলতে পারি, ইবের কথা বলতে পারি, আলিবাবার কথা বলতে পারি, সেখানে হাজার হাজার আইটেম থাকে। তার ভিতর যদি আমরা টার্গেট করে 100 বা 150টা আইটেম আইডেন্টিফাই করতে পারি, সেটার জন্য র ম্যাটেরিয়াল ইম্পোর্টের জন্য যদি পলিসি সাপোর্ট দিতে পারি, তাহলে এখানে কিন্তু আমাদের অনেকগুলো ইন্ডাস্ট্রি গড়ে তোলা সম্ভব, কটেজ ইন্ডাস্ট্রির মতন করে সম্ভব, অন্যান্য এসএমইর মতন করে সম্ভব। সো এসএমই খাতে আমরা আমাদের অনলাইন business এর ক্ষেত্রে এক্সপোর্ট ওরিয়েন্টেড একটা নতুন ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে চাই, এটা আমাদের একটা কমিটমেন্ট। আমাদের আরেকটা লক্ষ্য হচ্ছে agro processing, infrastructure, technology, green এবং এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি যেসব প্রোডাক্ট রয়েছে, লাইট ইঞ্জিনিয়ারিং এবং হ্যান্ডিক্রাফট, এই 7টা ইন্ডাস্ট্রিকে এসএমইর জন্য আলাদাভাবে প্রমোট করা। এর মূল লক্ষ্য হবে যে যেখানে আমাদের যেই রিজনে যে এক্সপার্টিস রয়েছে বা হিস্ট্রিকলি যেখানে যে টেকনিক্যালিটিস রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ধরে ধরে কিন্তু আমরা সেই টেকনিক্যাল প্রোডাক্টটা সেখান থেকে বের করতে পারি। তার জন্য এমপ্লয়মেন্টের যে ক্যাপাসিটি এনহ্যান্সমেন্ট সেটা ডেভেলপ করতে হবে, র ম্যাটেরিয়ালের যেন প্রকিউরমেন্ট হয় সেটা আমাদেরকে ইনশিওর করতে হবে। ইউথের একটা বড় সমস্যা Bangladesh এ, অফিসিয়াল নাম্বার যাই বলুক না প্রায় 40 লাখের উপর এখানে শিক্ষিত বেকার রয়েছে। আমাদের ইন্ডাস্ট্রি একাডেমির কোলাবোরেশন অনেক বাড়াতে হবে। আমাদের আইডিয়া জেনারেশন শুধু না, আইডিয়া কমার্শিয়ালাইজ যেন করা সম্ভব হয়, ইন্ডাস্ট্রি থেকে যারা আছেন তাদের ইন্ডাস্ট্রি একাডেমি কোলাবোরেশন বাড়ানো সম্ভব, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে নতুন নতুন আইডিয়া ডেভেলপ করে সেটাকে সিড ফান্ডিং দেওয়া সম্ভব। Bangladesh এ যেসব ইউনিভার্সিটি রয়েছে, প্রচুর সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটি থেকে অনেক স্টুডেন্ট বের হচ্ছে, কিন্তু তাদের যে অ্যানুয়াল প্রজেক্ট থাকে সেই প্রজেক্টটাকে আমরা কমার্শিয়ালাইজ করি না। তো আমরা যদি টার্গেট করি যেই ইউনিভার্সিটি যে জায়গায় রয়েছে, নর্থ বেঙ্গলে যদি আমরা চিন্তা করি সেখানে অনেক এগ্রিকালচারাল প্রোডাক্ট রয়েছে, এগ্রির ভালো রিসার্চ ইনস্টিটিউট রয়েছে, তাদের রিয়েল ওয়ার্ল্ড প্রবলেমটা যদি আমরা ইন্ডাস্ট্রি এবং একাডেমিক কোলাবোরেশন সলভ করতে পারি এবং যেগুলো ভালো প্রজেক্ট সেগুলোকে যদি রাষ্ট্রীয়ভাবে ফান্ডিং করতে পারি, তাহলেই কিন্তু আমাদের অনেক বেশি প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড একটা এডুকেশন সিস্টেম আমরা ডেভেলপ করতে পারি। সুতরাং আমাদের মূল লক্ষ্য হবে training, capacity building, market access তৈরি করা। ফর ইনস্ট্যান্স আমরা যদি বলি ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে, Bangladesh এ এখন প্রায় 10 লক্ষের মতো মানুষ আছেন যারা ফ্রিল্যান্সিং এর কাজ করছেন, আউটসোর্সিং এর কাজ করছেন, তার একটা সুবিশাল অংশ ইন্ডিপেন্ডেন্টলি করছেন। আমরা বলছি একটা কমিটমেন্ট হচ্ছে আমরা Bangladesh এ হয়তো পেপাল ওই ফাইন্যান্সিয়াল যেসব মেথড রয়েছে সেগুলো যেমন নিয়ে আসবো, অ্যাট the same time আমাদের একটা লক্ষ্য ইন্ডিভিজুয়াল হিসেবে যারা করছেন ওনাদেরকে আমরা ইনস্টিটিউশনালাইজ কীভাবে করতে পারি। 5 জন বা 7 জন বন্ধু মিলে কিন্তু ছোট্ট একটা ফার্ম দিতে পারে, তখনই কিন্তু এটা ইন্ডিভিজুয়াল আউটসোর্সিং থেকে ফ্রিল্যান্সার থেকে এটা একটা এসএমইর দিকে টার্ন নিতে পারবে। তখন তো এটা ইনস্টিটিউশনালাইজ হচ্ছে, আমরা ওদেরকে ফান্ডিং এবং অন্যান্য সাপোর্টও আরও বেটার ওয়েতে প্রোভাইড করতে পারবো। Bangladesh এর জনগণের 50%-এর উপর women, but unfortunately women entrepreneur সংখ্যা এক্সট্রিমলি লিমিটেড। আমাদের এনজিওর মাধ্যমে শুরু হয়েছিল, গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে কোনো উইমেন রয়েছে, বাট আমরা যদি একটা প্রপার ডেটাবেস করতে পারি Bangladesh এ উইমেন এন্টারপ্রেনার কারা রয়েছে ওনাদের জন্য কি করা সম্ভব। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বলেছেন যে বিএনপির একটা পলিসি হচ্ছে Bangladesh এর প্রান্তিক পর্যায় থেকে শুরু করে প্রতিটি বাড়ির যিনি গৃহকর্ত্রী রয়েছেন, অর্থাৎ মা বা দাদি বা বোন বা স্ত্রী, ওনার নামে একটা ফ্যামিলি কার্ড আমরা ইস্যু করব। সেই ফ্যামিলি কার্ডটা করার জন্য Bangladesh এর প্রতিটি পরিবারের কিন্তু গৃহকর্ত্রী যা, ওনারা আমাদের ডেটাবেস তৈরি হয়ে যাবে। এর পাশাপাশি ফার্মার্স কার্ডের একটা কমিটমেন্ট আমাদের রয়েছে যে ভূমিহীন, প্রান্তিক, তৃণমূল, মাঝারি সহ প্রত্যেকটা পর্যায়ের আমরা যারা কৃষক রয়েছেন তাদের জন্য একটা আলাদা কার্ড ইস্যু করব। তো ফার্মার্স কার্ড এবং ফ্যামিলি কার্ড যখন আমরা ইন্ট্রোডিউস করব এবং প্রপার ডেটাবেস তৈরি করব, যেটা Bangladesh এর একটা বড় সমস্যা, আমরা যেই ডেটার দিকেই তাকাই না কেন ইট ওয়াজ ম্যানিপুলেটেড, এটা ইনফ্লেটেড ছিল, এটা এজেন্ডা ওরিয়েন্টেড ডেটাবেস, অর্থাৎ একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল, সেই লক্ষ্যের জন্য ডেটা ম্যানুফ্যাকচার করা হয়েছে। সেখান থেকে বেরিয়ে এসে যদি আমরা নির্মোহভাবে ডেটাবেস তৈরি করতে পারি, কোন খাতে কে আছে এবং তার কি স্ট্রেংথ আছে সেটা ইনশিওর করতে পারি, তাহলে আমরা আমাদের টার্গেটেড পলিসিগুলো সেভাবে প্রোভাইড করতে পারবো। স্পেশালি উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য ওনাদেরকে লোন কত সহজে দেওয়া যায়, যে কোলাটারালের কথা আমরা বলছিলাম সেটাকে কীভাবে আমরা অ্যাড্রেস করতে পারি, এটা আমাদের অন্যতম প্রায়োরিটি হবে, যেন আমরা অন্তত পক্ষে আমাদের যে 1.5 কোটি সংখ্যা এসেছে সেটা কিন্তু দেশে চাকরির ক্ষেত্রে, বিদেশে চাকরির ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে, আত্মনির্ভরশীলতার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা টার্গেটেড একটা সিনার্জিস তৈরি করতে চাই। আমাদের যারা ফার্মার রয়েছে কৃষি প্রধান Bangladesh এ, সেখানে কিন্তু কৃষক অনেক বেশি, কিন্তু সেই তুলনায় কৃষিটাকে বাজারজাতকরণ করা, প্রক্রিয়াজাতকরণ করা, সেটার সাথে সংশ্লিষ্ট মানুষ খুব কম। আমাদের সেখানে দেখা যায় কৃষির সেম প্রোডাক্টের ডিফারেন্ট প্রবলেম। যারা প্রান্তিক পর্যায়ে উৎপাদন করছেন উনি ওনার প্রাপ্য যে মূল্য, দ্রব্যমূল্য সেটাও পাচ্ছেন না। আবার সেটাই ঢাকায় আস্তে আস্তে 5-7টা হাত ঘুরে ঘুরে এটার দাম ঢাকায় আস্তে আস্তে 15 গুণ 20 গুণ করে বেড়ে যাচ্ছে। তার মানে আমাদের এই যে মার্কেট ইকোসিস্টেম সেটাকে নিয়ে কাজ করতে হবে। কৃষিক্ষেত্রে সমবায় ভিত্তিতে অনেক জায়গাতে দেখছি যে ওনারা নিজেরা শেড তৈরি করছেন। কৃষিতে ইনভেস্টমেন্টের জন্য এই ইনফ্রাস্ট্রাকচার একটা বড় খাত। কোল্ড স্টোরেজের ব্যবস্থা আমরা করতে পারি, নর্মাল যেসব ওয়েট গুডস আছে সেটা যদি স্টোরেজের ব্যবস্থা করতে পারি, সেগুলো আমাদের অন্যতম প্রায়োরিটি হবে। সো ইন সামারি যদি বলি, আমাদের বিএনপি যদি ইনশাল্লাহ জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনা আসে, এসএমইর ক্ষেত্রে বা এসএমইর ক্ষেত্রে যে পলিসিগুলো থাকবে তার মূল উদ্দেশ্য হবে real life problem oriented, technical solution, theoretical solution এক পাশে রেখে গ্রাসরুটস থেকে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানের জন্য আমরা পলিসি তৈরি করতে চাই। এবং সেক্ষেত্রে আজকের মতো স্টেক হোল্ডার কনসালটেশন, যারা প্র্যাকটিক্যালি অন the ground রয়েছে, আপনাদের ফিডব্যাক অনেক বেশি জরুরি।